একদা এক দূর গ্রামে, যা পাহাড় আর উপত্যকার মাঝে অবস্থিত ছিল, বাস করত এক অত্যন্ত ধনী ব্যক্তি। তার নাম ছিল ইয়াহিয়া। তার ছিল অগাধ সম্পদ, অনেক জমি জমা, অসংখ্য ভেড়া ও গরু এবং প্রচুর দাসদাসী। কিন্তু তার একমাত্র খারাপ দিক ছিল তার কৃপণতা। সে এতটাই কৃপণ ছিল যে একটি দিরহামও খরচ করতে চাইত না, কারণ সে তার সম্পদকে প্রচণ্ড ভালোবাসত। ইয়াহিয়ার তিন স্ত্রী ছিল এবং তাদের সাতটি মেয়ে ছিল। এতে সে মোটেও খুশি ছিল না, কারণ তার একটি ছেলে সন্তানের খুব আকাঙ্ক্ষা ছিল যে তার নাম রাখবে এবং তার সম্পদের উত্তরাধিকার হবে। এ কারণে সে সবসময় তার স্ত্রীদের দোষারোপ করত যে কেন তারা শুধু মেয়েই জন্ম দেয়। তাই সে চতুর্থবার বিয়ে করার সিদ্ধান্ত নিল, এই আশায় যে তার একটি ছেলে হবে। সে বেশি খোঁজাখুঁজি করল না, বরং তার এক দাসীর মেয়েকে স্ত্রী হিসাবে বেছে নিল, এই ভেবে যে সেই তাকে একটি ছেলে এনে দেবে। সেই দাসীর মেয়ের নাম ছিল জাকিয়া। জাকিয়া ছিল একজন দয়ালু ও সুন্দরী মেয়ে, যে তার মায়ের সাথে ইয়াহিয়ার বাড়িতে কাজ করত। ইয়াহিয়া যখন তার মাকে বিয়ের প্রস্তাব দিল, মা তৎক্ষণাৎ রাজি হয়ে গেলেন। যদিও তিনি জানতেন যে ইয়াহিয়া কৃপণ, কিন্তু তাদের মতো দাসদাসীরা সাধারণত তাদের প্রভুদের কোনো অনুরোধ প্রত্যাখ্যান করে না। জাকিয়াও তার প্রভুকে বিয়ে করতে রাজি হয়েছিল, যদিও সে তার স্বভাব সম্পর্কে খুব ভালো করেই জানত, কারণ ইয়াহিয়া শুধু অর্থের দিক থেকেই কৃপণ ছিল না, তার অনুভূতিতেও কৃপণতা ছিল। ইয়াহিয়ার অন্য তিন স্ত্রী জাকিয়াকে ঘৃণা করত এবং তাদের কেউই তাকে মেনে নিতে পারেনি। তারা জাকিয়ার ওপর প্রতিশোধ নেওয়ার সঠিক সুযোগের অপেক্ষায় ছিল। ইয়াহিয়ার চারজন স্ত্রী ছিল এবং সে অত্যন্ত ধনী হওয়া সত্ত্বেও তাদের খুব সামান্য অর্থ দিত। তাদের পেট ভরে খাবারও জুটত না। দিন কাটতে লাগল, কিন্তু জাকিয়ার জীবনের কোনো পরিবর্তন হল না। দাসী হিসেবে তার জীবন যেমন ছিল, ইয়াহিয়ার স্ত্রী হিসেবেও তার জীবন তেমনই ছিল। সে কখনোই নিজেকে স্ত্রী হিসেবে অনুভব করত না। সে ভেবেছিল সময়ের সাথে সাথে তার স্বামী ইয়াহিয়া বদলে যাবে, কিন্তু সে কেবল তার কাছ থেকে একটি ছেলে সন্তানের প্রত্যাশা করত। একদিন জাকিয়ার শরীর খারাপ লাগছিল, তার পেটে ব্যথা ও বমি হচ্ছিল। তার মা ছাড়া আর কেউ তার খোঁজ নিত না বা তার অবস্থা জানতে চাইত না। তার মাও একই বাড়িতে দাসী হিসাবে কাজ করত। যখন তার মা জানতে পারলেন যে জাকিয়া গর্ভবতী, তখন তিনি তাকে বললেন,
মা আমার, ভুলেও কাউকে বলো না যে তুমি গর্ভবতী। যদি তোমার সতীনেরা এই খবর জানতে পারে, তবে তারা তোমার এই গর্ভ ভালোই ভালোই পূর্ণ হতে দেবে না। তাই আমাদের নীরব থাকাই ভালো।
বেচারি জাকিয়ার গর্ভের যন্ত্রণা বাড়তে লাগল এবং তার অনেক কিছু খেতে ইচ্ছে করতে শুরু করল।
মা, আমার শরীরটা খুব খারাপ লাগছে। আমার মাথা আর পেটে ব্যথা করছে, বমি হচ্ছে আর মাথা ঘুরছে। আমার খুব খেতে ইচ্ছে করছে, কিন্তু কেউ আমার খেয়াল রাখছে না।
ধৈর্য ধরো মা, সময়ের সাথে সাথে এসব ঠিক হয়ে যাবে।
যদি আমি গোপনে তোমার জন্য কিছু আনতে পারি তবে এনে দেব, কিন্তু তোমাকে ধৈর্য ধরতে হবে।
বেচারি জাকিয়া তার গর্ভের খবর গোপন রেখে নীরবে যন্ত্রণায় ভুগতে লাগল। কিন্তু তার গর্ভের স্বাদ প্রচণ্ড বেড়ে গিয়েছিল। তার ভেড়ার কলিজা খেতে খুব ইচ্ছে করছিল। সে খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিল এবং তার চিন্তা কেবল ভুনা কলিজা নিয়েই ছিল। সে ভাবছিল কিভাবে এটি পাবে, কারণ সে জানত যে তার স্বামী এটি কিনে দেবে না। তাই সে তার মায়ের কাছে গিয়ে বলল,
মা, আমার ভেড়ার কলিজা খেতে ইচ্ছে করছে। কাল থেকে আমার নাকে কেবল এর গন্ধ আসছে। মা, দয়া করে আমার জন্য একটুখানি হলেও এনে দাও।
আল্লাহ মা, আমার কাছে আর কোনো টাকা নেই যে তোমার জন্য কলিজা কিনি, কিন্তু আমি কসাইদের কাছে গিয়ে একটুখানি চেয়ে আনব আর তোমাকে ভেজে খাওয়াবো।
না মা, আমি জানি আমাদের কি অবস্থা। তুমি কারো কাছে কিছু চাইতে যেও না। আমি আমার অবস্থার উপর ধৈর্য ধরব। কেউ যদি আমাদের এই সম্পদ দেখত তবে ভাবত আমরা স্বর্গে আছি, কিন্তু আমরা পেট ভরে খেতেও পাই না। আল্লাহ আমার স্বামীকে হেদায়েত করুক। আমি তার পায়ে ধরলেও সে আমার জন্য কিছু কিনবে না। আমার জন্য চিন্তা করো না মা, এই স্বাদ শীঘ্রই চলে যাবে।
জাকিয়া তার স্বামীকে তার সাধের কথা জানাতে চায়নি, কারণ সে তাকে খুব ভালো করেই জানত। তার পায়ে ধরলেও সে তার জন্য কিছুই কিনত না। দিন দিন জাকিয়ার স্বাদ বাড়তে লাগল এবং তার মন থেকে ভুনা কলিজা আর তার গন্ধ যাচ্ছিল না। তার একমাত্র চিন্তা ছিল কিভাবে সে এটি পাবে। জাকিয়ার ধৈর্য শেষ হয়ে গিয়েছিল, তাই সে নিজেই কলিজা খুঁজতে বের হওয়ার সিদ্ধান্ত নিল, কারণ সে জানত যে এটি না খেলে সে পাগল হয়ে যাবে। তার এমনই মনে হচ্ছিল। সকালে যখন তার স্বামী কাজে বের হয়ে গেল, তখন সে চুপচারে বাড়ি থেকে বেরিয়ে সরাসরি সেই জায়গায় গেল যেখানে ভেড়া জবাই করে কসাইখানায় পাঠানো হয়। রাস্তাটা অনেক লম্বা ছিল, কিন্তু জাকিয়া তা অনুভব করেনি, কারণ তার মন কেবল কলিজা আর তার গন্ধ নিয়েই ব্যস্ত ছিল। সেখানে পৌঁছে সে দেখল একজন লোক একটি ভেড়া জবাই করছে। সে তাকে বলল,
জনাব, আমার একটি অনুরোধ আছে।
হ্যাঁ, বলো মা।
আমি গর্ভবতী আর আমার স্বামী একজন কৃপণ ব্যক্তি। আমার ভেড়ার কলিজা খেতে খুব ইচ্ছে হয়েছে। একটি ছোট টুকরাও যদি পাই, দয়া করে দিন।
কিন্তু মা, আমি এখানে একজন সাধারণ কর্মচারী, আমার নিজের কিছু নেই।
দয়া করে দিন জনাব, আমি যদি এই কলিজা না খাই তবে আমি পাগল হয়ে যাব। আমার আর ধৈর্য নেই। আর কলিজা না খেয়ে আমি বাড়ি ফিরতে পারব না। এই স্বাদ আমার দৃষ্টি কেড়ে নিয়েছে। আমি কেবল ভুনা কলিজাই দেখতে পাচ্ছি।
জাকিয়া কাঁদতে লাগল। লোকটি দয়া পরবশ হয়ে তার অনুরোধ প্রত্যাখ্যান করতে পারল না। সে সঙ্গে সঙ্গে কলিজার একটি বড় টুকরা কেটে আগুন জেলে তাকে ভেজে দিল।
জাকিয়া খুব তৃপ্তি সহকারে কলিজার টুকরাটি খেল। তার চোখ আনন্দে ছলছল করছিল। গর্ভের সাধের সাথে সাথে সে ছিল প্রচণ্ড ক্ষুধার্ত, কারণ তার স্বামীর কৃপণতার কারণে সে ঠিকমতো খেতে পেত না। পেট ভরে খাওয়ার পর সে মন থেকে লোকটির জন্য দোয়া করল এবং বাড়ির পথে রওনা দিল। ইয়াহিয়ার দ্বিতীয় স্ত্রী জাকিয়াকে সকালে বাড়ি থেকে বের হতে দেখেছিল, তাই সে তার একজন দাসীকে তার পেছনে পাঠাল। দাসী সব কিছু দেখে দ্রুত ফিরে এসে তার প্রভুকে সব জানাল।
ওহ জাকিয়া, এইবার দেখি কি করি। জাকিয়া গর্ভবতী, কিন্তু সে আমাদের কিছু জানায়নি। জাকিয়াকে যতটা সহজ ভেবেছিলাম ততটা সহজ নয়। কিন্তু অপেক্ষা করো জাকিয়া, সময় অনেক লম্বা আর মিথ্যার দড়ি ছোট। তুমি যা বলছো তা কি নিশ্চিত?
হ্যাঁ মালকিন, আমি সব কিছু নিজের চোখে দেখেছি।
ঠিক আছে, আমি তোমাকে বিশ্বাস করি। এখন তোমার কাজ করো। এই ভালো খবরের জন্য তোমার জন্য একটি সুন্দর উপহার আছে।
দ্বিতীয় স্ত্রী তৎক্ষণাৎ তার সতীনদের কাছে গেল, যারা জাকিয়াকে ঘৃণা করত এবং তাকে তাদের পথ থেকে সরাতে সঠিক সময়ের অপেক্ষায় ছিল। সে তাদের বলল,
তোমরা কি কোনো খবর শোনোনি? জাকিয়া গর্ভবতী, আর সে আমাদের এবং তার স্বামীর কাছে এই খবর লুকিয়ে রেখেছে।
সে নিজেকে কি ভাবে? আমাদের কাছে তার গর্ভের খবর লুকোনোর সাহস হল কি করে? সে একজন গরিব দাসী, ছেলে জন্ম দিলেও তার মর্যাদা বাড়বে না।
সে একটি ছেলে জন্ম দিয়ে সব কিছু দখল করতে চায়, আর আমরা শুধু চেয়ে দেখব? না, সে এই গর্ভাবস্থা নিয়ে খুশি হতে পারবে না, আমি কসম করে বলছি। সে এই ছেলেকে জন্ম দিতে পারবে না, আর এটি তার ভাগ্যে থাকবে না। এটাই আমাদের জন্য সঠিক সুযোগ যে আমরা তার থেকে প্রতিশোধ নেব এবং তাকে তার জায়গা দেখাব।
শোনো, সে শুধু তার গর্ভের খবরই লুকায়নি, বরং সে সকালে বাড়ি থেকে বেরিয়ে খাবার চেয়ে খেয়েছে এবং বলেছে যে তার স্বামী কৃপণ এবং তাদের না খেয়ে রাখে।
আজ রাতে আমি আমাদের স্বামী ইয়াহিয়াকে সব বলবো। এরপর আমরা জাকিয়াকে দেখব।
সতীনেরা জাকিয়ার বিরুদ্ধে ষড়যন্ত্র করল। এদিকে বেচারি জাকিয়া ভুনা কলিজা খেয়ে খুশি মনে বাড়িতে ফিরছিল, কিন্তু সে তাদের ষড়যন্ত্র সম্পর্কে কিছুই জানত না। দ্বিতীয় স্ত্রী ইয়াহিয়ার কাছ থেকে ফেরার জন্য অপেক্ষা করল। যখন সে ফিরে এলো, তখন সে তাকে ডেকে তার ঘরে নিয়ে গেল এবং জাকিয়ার সমস্ত কর্মকাণ্ড সম্পর্কে জানাল। সে তার কথায় কিছু কথা যোগ করে বলল যে জাকিয়া তার গর্ভের খবর লুকিয়েছে এবং বাইরে গিয়ে ভুনা কলিজা চেয়ে খেয়েছে। সে আরও বলেছে যে তার স্বামী কৃপণ এবং তাদের না খেয়ে রাখে। ইয়াহিয়া তার স্ত্রীর কথা শুনে প্রচণ্ড রেগে গেল। সে জাকিয়ার কর্মকাণ্ডে সন্তুষ্ট ছিল না। সে রেগে জাকিয়ার ঘরের দিকে গেল এবং চিৎকার করে তাকে ডাকতে লাগল।
জাকিয়া, ও জাকিয়া!
হে আল্লাহ, কেন তিনি এভাবে চিৎকার করছেন?
ও হে অসৎ নারী, তুমি আমার অনুমতি ছাড়া বাইরে গিয়ে একজন অপরিচিত লোকের কাছে গিয়ে বলেছ যে আমি কৃপণ এবং তোমাদের না খেয়ে রাখি। তুমি মানুষের সামনে আমার সুনাম নষ্ট করেছ, আর শেষে তুমি তোমার গর্ভের খবর আমার কাছে লুকিয়ে রেখেছ। কেন? হয়তো এটি আমার সন্তান নয়।
আপনি কি বলছেন জনাব ইয়াহিয়া? আপনি শয়তানের প্ররোচনা থেকে মুক্তি চান?
তুমি শয়তান, গরিব দাসী। আমি তোমাকে বড় করে তুলেছি এবং তোমাকে প্রভুদের মাঝে থাকার সুযোগ দিয়েছি, কিন্তু তুমি আমার সাথে প্রতারণা করেছ এবং মানুষের কাছে আমার সম্মান নষ্ট করেছ।
আমি আল্লাহকে অসন্তুষ্ট করে এমন কোনো কাজ করিনি জনাব ইয়াহিয়া। দয়া করে আমাকে ছেড়ে দিন। আপনি আমার বাহুতে ব্যথা দিচ্ছেন। আমি গর্ভবতী।
এখন তুমি বলছো তুমি গর্ভবতী। তোমার গর্ভাবস্থা আমার কাছে কোনো ব্যাপার না। এবার চলো।
ইয়াহিয়া জাকিয়ার বাহু ধরে একটি অন্ধকার ঘরে ঢুকিয়ে বাইরে থেকে তালা মেরে দিল। তার মনে কোনো দয়া ছিল না। সে একজন দাসকে একটি মোটা বাছুর জবাই করে ভুনা করতে বলল এবং তার সেরা ঘোড়াগুলোর একটিকে তৈরি করতে বলল। তার পরিকল্পনা ছিল জাকিয়াকে শাস্তি দেওয়া। সে চেয়েছিল জাকিয়া যেন পুরো বাছুরটি খায়, যাতে সে তাকে বোঝাতে পারে যে সে কৃপণ নয়। যেহেতু একটি বাছুর সম্পূর্ণ খাওয়া অসম্ভব, তাই যখন সে শেষ করতে পারবে না, তখন সে তাকে ঘোড়ার সাথে বেঁধে দেবে এবং ঘোড়াটি দৌড়াবে যতক্ষণ না তার আত্মা বের হয়ে যায়। জাকিয়ার মা এই খবর শুনে ছুটে এসে ইয়াহিয়ার কাছে ক্ষমা চাইলেন এবং তাকে বললেন যে জাকিয়ার পেটে থাকা সন্তানটি তারই এবং সে কখনোই তার সাথে প্রতারণা করেনি। কিন্তু ইয়াহিয়া রেগে যাওয়া ষাঁড়ের মতো ছিল। সে কোনো কিছু শুনতে বা আলোচনা করতে রাজি ছিল না। সে জাকিয়ার ঘরের তালা খুলে তার মাকেও তার সাথে পশুর মতো ভেতরে ঢুকিয়ে দিল। মা তার মেয়েকে বললেন,
মা, আমি তো আগেই তোমাকে বলেছিলাম যে তোমার গর্ভের খবর কাউকে বলো না। এখন আমাদের অবস্থা দেখো, সবাই আমাদের নিয়ে হাসাহাসি করছে।
ভয় পেও না মা, আল্লাহ আমাদের সাথে আছেন, কারণ আমি কোনো ভুল কাজ করিনি আর আল্লাহ তার সাক্ষী। তিনি তোমাকে কষ্ট দিতে এবং মেরে ফেলতে চান।
তিনি যা খুশি তাই করুক মা, আল্লাহ আমাদের উপরে আছেন। আমি বলি আর তিনি বলেন, আল্লাহ যা চান তাই করেন।
দাসটি ভুনা বাছুর তৈরি করে ইয়াহিয়ার কাছে এসে বলল,
ভুনা বাছুর প্রস্তুত জনাব, আমরা কি করব?
এটা এখানে নিয়ে এসো এবং দাসী ও তার মেয়েকেও এখানে নিয়ে এসো।
দাসেরা ভুনা বাছুরটি নিয়ে অতিথিদের ঘরে রাখল এবং জাকিয়া ও তার মাকে নিয়ে এলো। ইয়াহিয়া শুধু তার স্ত্রীকে নয়, তার মাকেও শাস্তি দিতে চেয়েছিল, যদিও তিনি কোনো দোষ করেননি। এমনকি তার স্ত্রীও এমন কিছু করেনি যার জন্য এত শাস্তি প্রাপ্য।
ইয়াহিয়া তাদের বলল,
এবার খাও। তোমরা কি বলেছিলে যে আমি তোমাদের না খেয়ে রাখি? আজ তোমাদের এই পুরো বাছুরটি খেতে হবে। আজ তোমরা এমন শাস্তি পাবে যা তোমরা আগে কখনো দেখনি।
দয়া করে জনাব ইয়াহিয়া, আমার মেয়ের প্রতি দয়া করুন। সে আপনার সন্তান ধারণ করছে। সে কেবল ভুনা কলিজা খেতে চেয়েছিল এবং আপনাকে জানাতে পারেনি। দয়া করে শুধু এইবারের মতো তাকে ক্ষমা করে দিন।
চুপ করো, তুমিও তার সাথে বিশ্বাসঘাতকতায় জড়িত ছিলে।
সবাই সেখানে উপস্থিত ছিল জাকিয়া ও তার মাকে দেখতে, তার 303 দাস দাসী এবং সেই দাসী যাকে তৃতীয় স্ত্রী জাকিয়াকে অনুসরণ করতে পাঠিয়েছিল। তারা সবাই জাকিয়া ও তার মায়ের ভাগ্য দেখার জন্য অপেক্ষা করছিল। ইয়াহিয়া একটু মাংস নিয়ে তার মুখে দিল এবং বলল,
ওরা আমাকে বলেছে যে তুমি এভাবেই ভুনা কলিজা খাচ্ছিলে, যেন তুমি তোমার জীবনে কখনো খাবার খাওনি। এভাবেই এভাবেই তুমি খাচ্ছিলে, গরিব দাসী।
হঠাৎ ইয়াহিয়া যন্ত্রণায় চিৎকার করতে করতে মাটিতে পড়ে গেল। কোনো সতর্কতা ছাড়াই তার জীবন চলে গেল। উপস্থিত সবাই অবাক হয়ে গেল এবং কিছুই বুঝতে পারল না। জাকিয়া ও তার মাও বুঝতে পারল না ইয়াহিয়ার কি হল। ইয়াহিয়া জাকিয়ার মৃত্যু চেয়েছিল, কিন্তু আল্লাহ যা চেয়েছিলেন তাই হল। ইয়াহিয়ার আত্মা তার আগে বের হয়ে গেল। ইয়াহিয়া তার পরিকল্পনা কার্যকর করার আগেই মারা গেল এবং তার মৃত্যুর কারণ অজানা রয়ে গেল। ইয়াহিয়ার কোনো পরিবার ছিল না, কেবল তার চাচাতো ভাই ছাড়া। তার নাম ছিল আব্দুর রহমান। সে ছিল একজন দয়ালু মানুষ। সে জানাজায় উপস্থিত হয়েছিল। জাকিয়ার গল্প শোনার পর সে তাকে সমর্থন জানাল এবং তার কাছে ক্ষমা চাইল, কারণ সে জানত যে ইয়াহিয়া একজন কৃপণ ও কঠিন মানুষ ছিল। আব্দুর রহমান ইয়াহিয়ার মৃত্যুর কারণ খুঁজে বের করার চেষ্টা করতে লাগল। সে দেখল যে ইয়াহিয়ার স্ত্রীদের দাসীটি ভীত এবং অস্বাভাবিক আচরণ করছে। সে তাকে ইয়াহিয়ার মৃত্যুর কারণ জিজ্ঞাসা করল এবং তার প্রতি কঠোর হল। তার প্রচণ্ড ভয়ের কারণে সে তাকে মৃত্যুর কারণ বলে দিল। সে বলল,
আমি কসম করে বলছি, আমি কিছুই করিনি। কিন্তু তার স্ত্রীরা আমাকে একটি বোতলে পানি দিয়েছিল এবং আমাকে বলেছিল যে খাবারের উপর ছিটিয়ে দিতে। জাকিয়া যখন এটি খাবে তখন তার গর্ভপাত হবে। কিন্তু জনাব, আমি কিছুই করিনি।
ইয়াহিয়ার স্ত্রীরা জাকিয়ার খাবারের সাথে বিষ মিশিয়েছিল যাতে তার গর্ভপাত হয়। তারা ভয় পেয়েছিল যে ইয়াহিয়া তাকে ক্ষমা করে দেবে এবং তাকে হত্যা করবে না, তাই তারা গর্ভপাত ঘটাতে চেয়েছিল। তাদের সব ভয় ছিল যে সে একটি ছেলে জন্ম দেবে এবং ইয়াহিয়ার সম্পদের উত্তরাধিকার হবে। আব্দুর রহমান তাদের গ্রামের বিচারকের কাছে নিয়ে গেল। বিচারক তাদের বাকি জীবন কারাদণ্ড ভোগ করার রায় দিলেন। জাকিয়া তার মায়ের সাথে বাড়িতে রইল এবং ইয়াহিয়ার মেয়েদেরও নিজের মেয়ের মতো লালন পালন করতে লাগল। আব্দুর রহমান সবসময় তার পাশে ছিল এবং তাকে সমর্থন করত। সে তার স্বামীর জায়গায় কাজ শুরু করল এবং একটি ছেলে সন্তানের জন্ম দিল, যার নাম রাখল সাদ।
জাকিয়া এবং তার ছেলে সব কিছুর উত্তরাধিকারী হয়েছিল, কিন্তু সে তার সতীনদের মেয়েদের প্রতি অবিচার করেনি। সে তাদের প্রাপ্য অংশ দিয়েছে। তারা তাকে তাদের মায়ের মতোই দেখত আর সেও তাদের নিজের মেয়ের মতো মনে করত। অনেক দিন কেটে গেল। আব্দুর রহমান জাকিয়ার প্রেমে পড়ল। সে তার সতীনদের মেয়েদের প্রতি তার আচরণ, বাড়ির দাসদাসীদের প্রতি তার ভালো ব্যবহার এবং তার কৃষি জমিতে কাজ করা শ্রমিক ও কৃষকদের প্রতি তার সম্মান দেখে মুগ্ধ হয়েছিল। সে বুঝতে পারল যে সে একজন যোগ্য নারী যাকে বিশ্বাস করা যায়। তাই সে তাকে দূর থেকে দেখা এবং তার সম্পর্কে স্বপ্ন দেখা বন্ধ করে তাকে বিয়ের প্রস্তাব দেওয়ার সিদ্ধান্ত নিল। জাকিয়া, আমি জানি না কিভাবে কথা শুরু করব, কিন্তু এই সমস্ত সময় আমি তোমাদের সাথে ছিলাম, তোমাকে এক মুহূর্তের জন্য ভুলতে পারিনি। আমি চাই আমরা সবাই একসাথে থাকি। আমি তোমার সন্তানদের বাবা হই আর আমি তোমার যত্ন নিই আর তুমি আমার। তোমার কি মত জাকিয়া? জাকিয়া আব্দুর রহমানকে বিয়ে করতে রাজি হল, কিন্তু সে একটি শর্ত দিল যে তাকে তার মায়ের কাছে তার হাত চাইতে হবে। আব্দুর রহমান তার মায়ের কাছে জাকিয়াকে বিয়ের জন্য চাইল আর তারা বিয়ে করল। একটি বড় বিয়ের আয়োজন করা হলো যাতে গ্রামের সবাই উপস্থিত হয়েছিল। সবাই বলছিল, সুবহান আল্লাহ, প্রথম দিকে জাকিয়া ছিল একজন গরিব দাসী আর এখন সে এত বড় সম্পদের মালিক। আল্লাহর ওপর তার বিশ্বাস তাকে শক্তিশালী করেছিল এবং তার জীবনকে পরিবর্তন করেছিল। একজন গরিব দাসী থেকে সে একটি বিশাল সম্পদের মালিক হয়েছিল। তার নীতি ছিল, আমি বলি আর তিনি বলেন, আল্লাহ যা চান তাই করেন। এভাবেই আমার গল্প এক উপত্যকা থেকে অন্য উপত্যকায় চলে গেল আর প্রিয়জনেরা আপনাদের কাছে পৌঁছে গেল। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ পড়ুন এবং এতে একটি লাইক দিন।